আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার মূল্যবান ফাইল ফোল্ডার অর্থাৎ সমস্ত রকমের ডকুমেন্ট আপনি সুরক্ষিত রাখতে পারবেন। তার আগে আমি একটা ঘটনা বলবো। ঈদের আগে আমি বাড়িতে গিয়েছিলাম। গত 2 দিন আগে আমার ঘরে চুরি হয়। আমার বাসার পাশেই আমার এক আত্মীয়ের বাসা। যদি আমি আমার ঘরের মূল্যবান জিনিসপত্র আমার আত্মীয়ের বাসায় রেখে যেতাম তাহলে আমার ঘর থেকে কোনো মূল্যবান জিনিসপত্র চুরি হতো না। ঠিক তেমনই আপনার ডিভাইসে আপনার অনেক মূল্যবান ফাইল ডকুমেন্ট রয়েছে। ধরুন আপনার ডিভাইসটা নষ্ট হলো, আপনার মূল্যবান ডকুমেন্টগুলো কোথায় পাবেন? এই মূল্যবান ডকুমেন্টগুলো আপনি যদি 100% সুরক্ষিত রাখতে চান তাহলে গুগল ড্রাইভ ব্যবহার করতে পারেন। গুগল ড্রাইভ হচ্ছে অনলাইন একটা সুরক্ষিত স্টোরেজ। আজকে আমরা গুগল ড্রাইভে কিভাবে মূল্যবান ডকুমেন্টগুলো রাখবেন তা দেখাবো। অনেক বকবক করছি, তো চলুন কম্পিউটার স্ক্রিনে। তো আমি চলে আসলাম একটা ক্রোম ব্রাউজারে। আপনি যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। আমি ক্রোম ব্রাউজার ইউজ করছি। ক্রোম ব্রাউজারের বাম পাশে এই নাউন ডট বাটনের উপরে মাউসের কার্সরটা নিয়ে যাবেন, দেখবেন এখানে গুগল অ্যাপস লেখা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি গুগলের সার্ভিসগুলো দেখতে পারবেন। তার মধ্যে একটা অন্যতম সার্ভিস হচ্ছে ড্রাইভ। এই ড্রাইভে ক্লিক করবেন। এটা হচ্ছে গুগল ড্রাইভের ইন্টারফেস। দেখুন এখানে আছে home, my drive, computer, share it with me, recent, starred, spam, trust, storage. আমি আজকে চেষ্টা করব এই সবগুলো অপশন নিয়ে কথা বলার। তো প্রথমে আমি দেখাচ্ছি আপনি কিভাবে এই গুগল ড্রাইভে আপনার বিভিন্ন ধরনের ডকুমেন্ট ফাইল আকারে রাখতে পারবেন। তার জন্য প্রথমে আপনাকে ক্লিক করতে হবে এই প্লাস আইকনটিতে, অর্থাৎ প্লাসের পাশে যে নিউ লেখা আছে এই আইকনটিতে। এখানে ক্লিক করার পরে অনেকগুলো অপশন চলে আসছে। একটা হচ্ছে new folder, file upload, folder upload. তো আমি নিউ ফোল্ডারে ক্লিক করছি। নিউ ফোল্ডারে ক্লিক করার পর আপনি যে কোনো একটা ফোল্ডারের নাম দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি পিক। তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখুন পিক নামে আমার একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। আপনি যদি এইভাবে দেখতে স্বাচ্ছন্দ্য বোধ না করেন তাহলে এই ডান পাশে এই অপশনটিতে অর্থাৎ গ্রিড লেআউট অপশনটিতে ক্লিক করবেন। আপনি তখন এইভাবে দেখতে পারবেন। তো আমি আরও দুই একটা ফোল্ডার ক্রিয়েট করছি। তার জন্য নিউয়ে ক্লিক করব, নিউ ফোল্ডার, ভিডিও ক্রিয়েট। আরেকটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেল, ভিডিও ফোল্ডার। আমি আরেকটা ফোল্ডার ক্রিয়েট করছি, ডকুমেন্ট, তারপর ক্রিয়েট। দেখুন আমার তিনটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। এটা হচ্ছে পিক, ভিডিও, ডকুমেন্ট। আগে আমার আর একটা ফোল্ডার ক্রিয়েট করা ছিল গুগল এআই স্টুডিও। আচ্ছা, এখন তো ফোল্ডার ক্রিয়েট হলো। এখন আপনি এই ফোল্ডারের ভিতরে কিভাবে আপনার ফাইলগুলো আপলোড করবেন তা দেখাচ্ছি। তো আপনি যে কোনো একটা ফোল্ডার, ধরুন আমি পিক ফোল্ডারে ক্রিয়েট করছি, অর্থাৎ আপনার ফোল্ডারের ভিতরে আপনার যে কোনো ফাইল যদি আপলোড করতে চান তাহলে আপনার ওই ফোল্ডারটা ওপেন করতে হবে। তো আমি পিক ফোল্ডারটা ওপেন করছি। আমার পিক ফোল্ডারটা ওপেন হয়ে গেল, এখন খালি। আপনি এখানে দুইভাবে আপনার ফাইল বা ফোল্ডার রাখতে পারবেন। দেখুন এখানে লেখা ড্রপ ফাইল হেয়ার, আপনি আপনার ফাইলকে ড্রপ করেও এখানে রাখতে পারবেন, অথবা এই আবার এই প্লাস আইকন অর্থাৎ নিউ এ ক্লিক করেও আপনি ফাইল বা ফোল্ডার আপলোড করতে পারবেন। তো আমি প্রথমে দেখাচ্ছি কিভাবে এই আইকনে ক্লিক করে ফাইল বা ফোল্ডার আপলোড করা যায়। এখানে ক্লিক করলাম, ফাইল আপলোড, অর্থাৎ নিউ ফোল্ডারের নিচে যে ফাইল আপলোড আছে এখানে ক্লিক করবেন। তারপর আমি পিক ফোল্ডারের ভিতরে এই পিকচারগুলো রাখতে যাচ্ছি। তো আমি পিকচারে চলে গেলাম, আমি কয়েকটা পিকচার সিলেক্ট করছি। ধরুন আমি এই কয়েকটা পিক আমি এই পিক ফোল্ডারের ভিতরে রাখবো। তো আমি সিলেক্ট করলাম, তারপর ওপেন, একটু সময় নেবে। অ্যামাজিন, দেখুন আমার যতগুলো পিক আমি সিলেক্ট করছিলাম এই পিক ফোল্ডারের ভিতরে সবগুলো পিক চলে আসছে। এইভাবে আপনি আপনার যত রকমের ইম্পর্টেন্ট পিকগুলো আছে আপনি এখানে ফোল্ডার আকারে রাখতে পারবেন। তো ঠিক সেই রকমভাবে আপনি ভিডিও ফোল্ডারের ভিতরে আপনার ইম্পর্টেন্ট ভিডিওগুলো রাখতে পারবেন। তো তার জন্য প্রথমে আমি চলে যাচ্ছি মাই ড্রাইভে, ভিডিও ফোল্ডারটা ওপেন করলাম, তারপর আবার নিউ এ ক্লিক করলাম, ফাইল আপলোড, চলে গেলাম ভিডিওতে, এই চারটা ভিডিও সিলেক্ট করলাম, তারপর ওপেন। একটু সময় নেবে। দেখুন আমার ভিডিও ফোল্ডারটির ভিতরে যে ভিডিওগুলো আমি সিলেক্ট করে দিয়েছি সেই ভিডিওগুলো আপলোড হয়ে গেছে। তো আমি আবার চলে যাচ্ছি মাই ড্রাইভে, আমি কিছু ডকুমেন্ট এখানে আপলোড করব ডকুমেন্ট ফোল্ডারের ভিতরে। তো ডকুমেন্ট ফোল্ডারটা ওপেন করলাম, আবার এই প্লাস আইকনে ক্লিক করলাম, ফাইল আপলোড, ডকুমেন্ট। ধরুন আমি এই কয়টা ডকুমেন্ট এখানে আপলোড করব, সিলেক্ট করলাম, তারপরে ওপেন। দেখুন ডকুমেন্ট ফাইলের ভিতরে আমার যে কয়টা ডকুমেন্ট আমি সিলেক্ট করেছিলাম সেই ডকুমেন্টগুলো এখানে আপলোড হয়ে গেছে। এইভাবে আপনি গুগল ড্রাইভে ফোল্ডার ক্রিয়েট করে, অর্থাৎ আলাদা আলাদাভাবে স্পেসিফিক ফোল্ডার ক্রিয়েট করে সেই ফোল্ডারের ভিতরে আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো রাখতে পারবেন। আমি আবার চলে যাচ্ছি মাই ড্রাইভে। আচ্ছা, আপনি এইভাবে তো ফাইল আপলোড করলেন, তো এই ফাইল আপলোড করার আরেকটা প্রসেস আমি দেখাচ্ছি। আমি গুগল এআই স্টুডিও এই ফোল্ডারের ভিতরে কিভাবে অন্যভাবে ফাইল আপলোড করা যায় তা দেখাচ্ছি। তো আমি গুগল এআই স্টুডিও ফোল্ডারটা ওপেন করছি। এখানে লেখা দেখুন ড্রপ ফাইল হেয়ার। আমি যে জায়গা থেকে এই গুগল এআই স্টুডিওতে একটা ফাইল আপলোড করব ড্রপ করে সেই জায়গায় চলে যাচ্ছি। ধরুন আমি এই ভিডিওটা এই ফাইলের মধ্যে রাখতে যাচ্ছি, তো এই ভিডিওটার উপরে ক্লিক করে ধরে টেনে এনে এই ড্রপ ফাইল হেয়ারের উপরে ছেড়ে দেবেন। দেখুন গুগল এআই স্টুডিওতে আমার এই ভিডিওটা চলে আসছে। তো এইভাবেও আপনি ড্রপ করে আপনার ফোল্ডারের ভিতরে আপনি ফাইল রাখতে পারবেন, ফাইল অথবা ফোল্ডার আপনি রাখতে পারবেন। তো আপনি হয়তো চাচ্ছেন আমি ফোল্ডারের ভিতরে রাখবো না, সরাসরি ফাইল আমি গুগল ড্রাইভে রাখবো, কোনো ফোল্ডারের ভিতরে নয়। তাহলে কিভাবে আপনি করবেন? তো চলুন তাও দেখাচ্ছি। তার জন্য আপনি আবার চলে যাবেন নিউয়ে, ফাইল আপলোড, পিকচার, এই পিকচারটা সিলেক্ট করলাম, ওপেন। দেখুন এখানে কিন্তু কোনো ফোল্ডারের ভিতরে চলে গেল না, অর্থাৎ কোনো ফোল্ডার কিন্তু আমি ওপেন করছিলাম না, সরাসরি আমি ফাইলটা আপলোড করলাম গুগল ড্রাইভে। এইভাবে আপনি সরাসরি গুগল ড্রাইভে ফাইল আপলোড করতে পারবেন। তো আমরা এই পর্যায়ে দেখলাম কিভাবে একটা ফোল্ডার ক্রিয়েট করা যায় এবং ফোল্ডারের ভিতরে ফাইল আপলোড করা যায়। এখন আপনি যদি আপনার এই ফাইলগুলো কোনো একজন ব্যক্তির কাছে আপনি শেয়ার করতে চান তাহলে কিভাবে করবেন? ধরুন আমি এই পিকচারটা একজনের কাছে শেয়ার করতে চাচ্ছি, তার জন্য আপনাকে এই পিকচারের উপর দেখুন 3 ডট আইকনটা আছে, এখানে ক্লিক করবেন। তারপর অনেকগুলো অপশন ওপেন হয়ে গেছে। এখানে দেখুন শেয়ার, শেয়ারের পাশে আরও দুইটা অপশন আসছে, একটা শেয়ার একটা কপি লিঙ্ক। আপনি এই পিকচারের লিঙ্কটা কপি করেও আপনি আপনার বন্ধুর কাছে বা কারো কাছে শেয়ার করতে পারবেন, অথবা সরাসরি শেয়ার করতে পারবেন। সরাসরি শেয়ার করতে চাইলে এই শেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর এই বক্সের ভিতরে আপনি যার কাছে শেয়ার করতে চাচ্ছেন তার একটা ইমেইল এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটা ইমেইল দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ইমেলটা শেয়ার করার আগে আপনি যদি আপনার কোনো ডকুমেন্ট যার কাছেই শেয়ার করছেন কেন তাকে যদি এডিটর হিসাবে, অর্থাৎ আপনার যে ডকুমেন্ট সে যদি এডিট করতে চায়, যদি এডিটর হিসাবে অ্যাডমিন দিতে চান, তাহলে দেখুন এই ড্রপ ডাউন বাটনে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ভিউয়ার, এডিটর, কমেন্টার। আপনি যদি তাকে এডিট করার কোনো পারমিশন অ্যাক্সেস দেন তাহলে আপনি এডিটরটা সিলেক্ট করবেন। যদি আপনি চান যে না সে এডিট করতে পারবে না, শুধু দেখতে পারবে, তাহলে ভিউয়ারটা সিলেক্ট করে দিতে পারবেন। আর আপনি যদি চান যে না সে দেখবে এবং কিছু রিয়্যাক্ট করতে পারবে, তাহলে আপনি এই কমেন্টারটা সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি ভিউয়ার হিসাবে সিলেক্ট করে দিলাম। এখানে আপনি কিছু মেসেজও লিখতে পারবেন। ধরুন আমি এখানে লিখে দিচ্ছি পিক, তারপরে আপনি সেন্ড করে দেবেন। তো আমি সেন্ড করে দিচ্ছি, দেখি মেইলটা আসছে কিনা। দেখুন এখানে একটা মেইল আসছে। তো আমি মেইলটা ওপেন করছি, দেখুন আমার মেইলে এই পিকটা চলে আসছে। তো এইভাবে আপনার যে কোনো ডকুমেন্ট আপনি যে কোনো কারো কাছে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে শেয়ার করতে পারবেন। ধরুন আপনি গুগল ড্রাইভে একটা ফাইল বা ফোল্ডার আপলোড করছেন, কিন্তু সেটা আপনার দরকার নেই, আপনি কিভাবে ডিলিট করবেন? তার জন্য আপনি যে ফাইল বা ফোল্ডারটা ডিলিট করতে যাচ্ছেন সেই ফাইল বা ফোল্ডারের উপরে এরকম 3 ডট বাটনে আপনি ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি, তারপর দেখুন এখানে একটা অপশন আসছে মুভ টু ট্রাস্ট, এখানে ক্লিক করবেন। দেখুন আপনার ফাইল ফোল্ডারটা চলে গেছে, কিন্তু আপনার গুগল ড্রাইভ থেকে কিন্তু পার্মানেন্টলি এই ফাইল বা ফোল্ডারটা ডিলিট হয়ে যায়নি। এই ফাইল ফোল্ডারটা পার্মানেন্টলি ডিলিট করতে চাইলে চলে যেতে হবে আপনার এই ট্রাস্ট অপশনে। দেখুন এই ফাইলটা ট্রাস্ট অপশনে এখনও রয়ে গেছে। এটা যদি আপনি পার্মানেন্টভাবে ডিলিট করতে চান তাহলে আবার এই 3 ডট বাটনে ক্লিক করবেন। এখানে দুটো অপশন আসছে, একটা হচ্ছে রিস্টোর, একটা হচ্ছে ডিলিট ফরএভার। আপনি যদি পার্মানেন্টভাবে ডিলিট করতে চান তাহলে ডিলিট ফরএভারে ক্লিক করবেন। আর যদি আপনি ধরেন ভুল ক্রমে ডিলিট করছেন আবার ফিরিয়ে আনতে চান তাহলে রিস্টোর অপশনে ক্লিক করবেন। তো আমি পার্মানেন্টভাবে ডিলিট করতে চাচ্ছি, তো ডিলিট ফরএভারে ক্লিক করলাম। এখন আপনার গুগল ড্রাইভ থেকে আপনার এই ফাইলটি পার্মানেন্টভাবে ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার যে কোনো ফাইল, অর্থাৎ যে ফাইলটা দরকার নেই সেই ফাইলটা আপনি ডিলিট করতে পারবেন, অথবা ভুলক্রমে যদি ডিলিট করেন তা আবার ফিরিয়ে আনতে চান তাও পারবেন। এখন আপনি যদি আপনার এই গুগল ড্রাইভ থেকে কোনো ফাইল বা ফোল্ডার ডাউনলোড করতে চান তাহলে কিভাবে করবেন? ধরুন আমি এই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছি, তার জন্য আমাকে 3 ডট মেনুতে দিতে হবে। তারপর দেখুন ডাউনলোড, এই অপশনে ক্লিক করতে হবে। ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবেন। দেখুন আপনার এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এইভাবে আপনি গুগল ড্রাইভ থেকে যে কোনো ইম্পর্টেন্ট ফাইল বা আপনার যে ফাইলটা দরকার সেটা ডাউনলোডও করতে পারবেন। আমি আবার চলে যাচ্ছি হোমে। এখন দেখুন এখানে আরেকটি অপশন স্টার, তার আগের অপশনটি হচ্ছে রিসেন্ট, অর্থাৎ এই রিসেন্টে ক্লিক করলে আপনি বর্তমানে কোন ফাইলগুলো এই গুগল ড্রাইভে আপলোড করছেন তা দেখতে পারবেন। তো আমি ক্লিক করলাম রিসেন্টে, অর্থাৎ আমি বর্তমানে এই ফাইলগুলো এখানে ক্রিয়েট করছি তা দেখাচ্ছে। তারপর আপনি যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ মানে অতি গুরুত্বপূর্ণ ফাইলগুলো স্টার মার্ক দিয়ে রাখতে চান, অর্থাৎ এই স্টারের ভিতরে রাখতে চান যে আপনার এই ফাইলগুলো খুবই দরকার, সেই ফাইলগুলো আপনার এই স্টারেটের মধ্যে রাখতে পারবেন। তো তার জন্য আপনাকে যেতে হবে, অর্থাৎ যে কোনো ফাইল ফোল্ডারের এই 3 ডটে ক্লিক করবেন, তারপরে অর্গানাইজ অ্যাড টু স্টারে, অর্থাৎ আপনি যে ফাইলটা এই স্টারের ভিতরে সিলেক্ট করতে, অর্থাৎ গুরুত্বপূর্ণ আকারে সিলেক্ট করলেন, তা এই স্টারের ভিতরে চলে গেছে। তো দেখুন এই ফাইলটা স্টারেটের ভিতরে চলে আসছে। তো এইভাবে আপনি অতি গুরুত্বপূর্ণ ফাইলগুলো এই স্টারেটের ভিতরে রাখতে পারবেন। এখানে আরেকটা ইম্পর্টেন্ট মানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে স্টোরেজ। দেখুন আমার এখানে 15 জিবি পর্যন্ত আমি এখানে ইউজ করতে পারবো, অর্থাৎ গুগল ড্রাইভে আমি 15 জিবি পর্যন্ত ইউজ করতে পারবো। কিন্তু আমি রিকমেন্ড করবো আপনি 10 জিবির উপরে ইউজ করবেন না। 10 জিবির উপরে যদি আপনি ইউজ করেন তাহলে আপনার এই ক্রোম প্রোফাইলটা অর্থাৎ ক্রোম ব্রাউজারটা যে জিমেইল দিয়ে লগ ইন করা আছে সেই জিমেইলে আপনি কোনো প্রকার জিমেইল সহজে আদান প্রদান করতে পারবেন না। সুতরাং আপনি 15 জিবির চেয়ে নিচে অর্থাৎ 10 জিবির মধ্যে আপনার এই ফাইলগুলো রাখার চেষ্টা করবেন, তার চেয়ে বেশি ফাইল রাখবেন না। রাখলে আপনার জিমেইলে গিয়ে সমস্যা হবে, অর্থাৎ জিমেইল আপনি আদান প্রদান সহজে করতে পারবেন না। আপনি যদি এই গুগল ড্রাইভের শর্টকাট কিগুলো সম্বন্ধে জানতে চান তাহলে আপনার প্রথমে সেটিংয়ে ক্লিক করতে হবে, তারপর কিবোর্ড শর্টকাটে ক্লিক করবেন। এই কিবোর্ড শর্টকাটের ভিতরে আপনি গুগল ড্রাইভ ব্যবহার করার সমস্ত শর্টকাটগুলো পেয়ে যাবেন। এই সমস্ত শর্টকাটগুলো মুখস্থ করে আপনি গুগল ড্রাইভে শর্টকাটে আপনি কাজগুলো করতে পারবেন। আজকে এই ভিডিওর পরে আপনার গুগল ড্রাইভ সম্বন্ধে যদি আরও বিস্তারিত কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। আপনার এই গুগল ড্রাইভ সম্বন্ধে যদি আরও কিছু বিস্তারিত জানার থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট অপশনে গিয়ে কমেন্ট করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দিতে এবং আপনার কমেন্টের উপরে প্রয়োজনে আমি গুগল ড্রাইভ নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। তো আমি এই ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করবেন, আর যদি আমার এই ভিডিওটা ইনফরমেশনমূলক মনে হয় তাহলে আপনার বন্ধুবান্ধবদের কাছে এই ভিডিওটা শেয়ার করবেন। কোনো ধরনের মন্তব্য থাকলে এই ভিডিও সম্বন্ধে কমেন্ট বক্সে মন্তব্য করবেন। কোনো কিছু জানার থাকলেও আপনি কমেন্ট বক্সে মন্তব্য করতে পারেন, আমি সরাসরি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি এই রকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে বেল বাটনে ক্লিক করবেন, তারপরে অলে ক্লিক করবেন, তাহলে আমার এই চ্যানেলে যতগুলো ইনফরমেশনমূলক ভিডিও আপলোড হবে তা আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।